এটা হচ্ছে 2004-এর ঘটনা, রোজার সময়। তখন এক রোজায় আমি আমার এক বন্ধুর বাসায় গিয়েছিলাম ইফতার করতে। ইফতারের দাওয়াতে তো ওদের ওখানে একটা ম্যাগাজিন পেয়ে ম্যাগাজিনের পাতা উল্টাতে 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 দেখলাম যে একটা সার্কুলার এসছে পেপার, এই ম্যাগাজিনে, "You got the look, Pantene, you got the look." ওখানে কিছু রিকোয়ারমেন্টস ছিল, ছবি, হাইট, প্যান্টিনের একটা ফর্ম কালেক্ট করতে হবে। তো তখন আমি বেকার, চাকরি বাকরি ছেড়ে দিয়েছি আর কি। তো কী করবো বুঝতে পারছিলাম না, হাতে বিস্তর সময়। তারপর যেটা করলাম যে সেই সার্কুলারটা ফুলফিল করে দেখে, সেই রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করে আমি ছবি পাঠালাম আমার ফ্রেন্ডদের ইন্সপায়ারেশন। ভুলে গেছিলাম মাঝখানে, ফ্রেন্ডরা ইন্সপায়ার করলো যে দিয়ে দেখ না। তো আমি খুব ইনসিকিউর ফিল করছিলাম, কারণ নিজের উপরে তখনও আসলে এতটা মানে কনফিডেন্স গ্রো করেনি যে আসলে নিজেকে জাজ করার মতো। তারপরে ওদের ইন্সপায়ার যখন পেলাম, তখন মনে হলো যে একবার জাজ করেই দেখি। পরে ছবি তুললাম, সেশন করলাম, অনেক মজা করে সেশন করলাম আমরা জীবনের ফার্স্ট আর কি। আমার বন্ধু ছবি তুলে দিয়েছিল, ওর নাম হচ্ছে মুনিম। ওখানে ছবি তুললাম আমরা, ছবিটা তুলে ও আর আমি গেলাম একসঙ্গে, ছবিটা ড্রপ করলাম। তারপর আমাকে ইন্টারভিউতে ডাকলো, তারপরে ইন্টারভিউতে সিলেক্ট হয়ে গেলাম। শো মানে আমাদের রিহার্সাল হলো, রিহার্সাল করার পরে ফাইনাল শো হলো এবং আমি টাইটেল পেয়ে গেলাম সামহাও, লাকিলি। তারপরে র্যাম্পে কাজ করা, তারপরে টিভিসিতে কাজ করা। প্রথম বিজ্ঞাপন হচ্ছে নেসক্যাফে কফি, অমিতাভ স্যার ডিরেকশন ছিল ওটা। তারপরে বেশ কিছুদিন কেটে যায়। তারপরে করলাম হচ্ছে ল্যাবএইডের বিজ্ঞাপন, যেটা অসম্ভব জনপ্রিয় হচ্ছিল এবং মানুষের খুব কাছাকাছি চলে গেছিলাম আমি। সেখান থেকে সেই মানুষের, সেই দর্শকের, সেই ভক্তদের ভালোবাসা আমাকে এতদূর নিয়ে এসেছে এবং ওদের ইন্সপায়ারেশনই আসলে অভিনয়ে আসা। এবং অভিনয় যখন করতে আসি তখন আরটিভির একটি নাটক দিয়ে শুরু হয়, সেটা হচ্ছে বিয়ের গল্প, গাজী রাকায়েতের পরিচালনায়। সেখান থেকে আমার শুরু। এরপরে অনেক নাটক করেছি, অনেক নাটক করেছি, অনেকের অবদান আছে এর পেছনে। আমি আজকে যে অবস্থানেই থাকি না কেন, এই অবস্থানটুকু অর্জন করতে অনেক যাদের যাদের অবদান আছে, তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। তো যদি নতুনদের জন্য কিছু বলতে হয় তাহলে এতটুকু বলতে পারি, যেহেতু আমি নিজেও একজন নবাগত আর কি। তো নতুনদের জন্য বলতে হলে যেটা বলবো যে ডিটারমাইন্ড হতে হবে, অনেক বেশি ডেডিকেটেড হতে হবে নিজের কাজের প্রতি। যত বেশি ডেডিকেশন থাকবে তত বেশি ইমপ্রুভ করা সম্ভব আসলে। এই মিডিয়ার জায়গাটা হচ্ছে খুবই ধৈর্য, মানে ধৈর্য এবং মানে কিপ পেশেন্স, ধৈর্যের একটা জায়গা। লাকেরও কিছু ব্যাপার আছে এবং তার থেকে বড় ব্যাপার হচ্ছে যে you have to prove yourself. নিজেকে প্রমাণ করতে হবে এখানে কাজের মাধ্যমে। এখানে চেহারাটা অনেক বড় ব্যাপার না, এখানে আউটলুকটা খুব বড় ব্যাপার না। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ট্যালেন্ট। মানে আপনার ট্যালেন্টটা শো করতে হবে দর্শকদের কাছে, আপনার ট্যালেন্টটা শো করতে হবে আপনার ডিরেক্টরদের কাছে।
সর্বোপরি আসলে নিজের কাছে। তো সেলফ কনফিডেন্সটা অনেক ইম্পর্টেন্ট এখানে। কাজ করছি, ভালো লাগছে এখানে, কতদিন ভালো লাগবে জানি না, যতদিন ভালো লাগবে ততদিন পর্যন্ত এখানে কাজ করব। আর যতদিন পর্যন্ত আপনাদের ভালোবাসা পাবো ততদিন পর্যন্ত এখানে কাজ করব। আর এক্সপেক্ট করবো অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা, যাতে আরো অনেক দূর যেতে পারি। সবে তো শুরু, সামনে অনেক পথ পড়ে আছে। আশা করবো যে আপনাদেরকে আমি নিরাশ করবো না কখনোই। আর গানটা হচ্ছে আমার পুরোপুরি শখের ব্যাপার, একদমই শখের ব্যাপার আমার গানটা। আমার মা গান গাইতেন রাজশাহী রেডিওতে, তো সম্ভবত যতটুকু গাইতে পারি আসলে বাই বর্ন, আমার কোনো একাডেমিক ব্যাকগ্রাউন্ড নেই। আর মা কিছু কিছু শেখাতেন, তাল লয় এগুলো সম্বন্ধে সেন্সটা একটু কাজ করে, সেন্সটা ইম্পর্টেন্ট গানের ক্ষেত্রে। তো অতটুকু সেন্স বোধহয় আছে, তাল জ্ঞানটা যেটাকে বলে, তাল জ্ঞানটা হয়তো আছে। আর এখানেও বন্ধুরা মিলে, অনেক ফ্রেন্ড সার্কেল মিলে যখন আড্ডা মারতাম তখন গিটার নিয়ে টুকটাক করে গান গাইতাম। গিটার আসলে আমি দেখতাম হচ্ছে টেলিভিশনে যখন ব্যান্ড শো দেখাতো, তারপর কনসার্টে যখন যেতাম তখন যে সব কর্ডগুলো ধরতো সেই কর্ডগুলো দেখে দেখে শিখতাম যে এই আঙ্গুলটা হয়তো এই কর্ডে ছিল, এই তারে ছিল, এটাকে এরকম করে। পরে আস্তে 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 কর্ডগুলোর নামগুলো জেনেছিলাম। তো এভাবে করে আমার গিটার শেখা। এখনো কিছুই পারি না, তারপর যতটুকু পারি ওভাবেই প্লে করার চেষ্টা করি এবং নিজের সুর করারও চেষ্টা করি, মানে আশপর্দা দেখায় আর কি। আর যেটা হচ্ছে যে এর মধ্যে একটি নাটকেও গিয়েছিল গান, যেটা বেশ ভালো মানে ফিডব্যাক পেয়েছিলাম যে গানটা থেকে, মানুষ মানুষ মানুষগুলো বাংলা ভিশনে গিয়েছিল একটি নাটকের টাইটেল, এরপরও আরও একটি নাটকের টাইটেল করেছিলাম। তো গানটা আসলে একদম শখের, একদমই শখের। যখন মুড খুব ভালো থাকে তখনই আসলে গান করি, সুর করি, চেষ্টা করি, এটাই। এখন মানুষের শখ তো অনেক ধরনের থাকে, তো শখটাকে আসলে মানে শখ রাখতে দেয় ভালো মনে হয় প্রফেশন রাখতে। কম্পিউটার সায়েন্সে গ্রাজুয়েশন করেছি NIMIT থেকে। ওখান থেকে গ্রাজুয়েশন করার পরে এখনো MIS করিনি, সামনে তো করবো। প্রথম ক্যামেরার অনুভূতি সেটা হচ্ছে যে আমি বুঝতেই পারিনি আসলে ক্যামেরার সামনে দাঁড়িয়েছি, কারণ আমি এটাই ঠিক করে গেছিলাম যে আমি ক্যামেরার সামনে যে দাঁড়িয়েছি আমি এটাই বুঝতে দিব না। এবং আমি যখন স্ক্রিনে দাঁড়াই, এখন পর্যন্ত যখন দাঁড়াই, আমার পারফরমেন্স হয়তো সেটাই বলে যে আমি ক্যামেরার সামনে দাঁড়িয়ে নেই, কারণ আমি অনেক চেষ্টা করি যে যে কোনো সিকোয়েন্স, যে কোনো একটা ঘটনা খুব ন্যাচারাল ওয়েতে বলার বা উপস্থাপন করার আপনাদের সামনে। তো আমি কখনোই মানে বোঝার চেষ্টাই করি না যে আমি ক্যামেরার সামনে আছি। তবে মাথায় থাকে একটা জিনিস যে কারণ যেহেতু চার কোণ একটি ফ্রেমের মাঝখানে কাজ করি, ফ্রেমটা মাথায় রেখে কাজ করি। আমি টেকনিক্যালি মানে টেকনিক্যাল ব্যাপারগুলো বোঝার চেষ্টা করি সবসময়, যদিও আমি অনেক ন্যাচারাল ওয়েতে করার চেষ্টা করি, কিন্তু ফ্রেমটা মাথায় রেখে করি সবসময়। আমার বার্থডে হচ্ছে 27 জুন, 27শে জুন, ক্যান্সার রাশি। প্রিয় খাবার খেতে ভালো লাগে, খিদা পেলে তো সবকিছুই খেতে ভালো লাগে, কিন্তু আয়েশ করে বলতে চাই তাহলে সব রিচ ফুড আমার পছন্দ আসলে, পোলাও কোরমা জাতীয় আর কি। তবে খুব ভালো লাগে বৃষ্টির দিনে পাতলা খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, সর্ষে ইলিশ। প্রিয় পোশাক যেটা পরে কমফোর্টেবল ফিল করি সেটাই। এক এক সময় এক এক রকম আউটফিট পছন্দ আমার, তবে সব থেকে পছন্দ সম্ভবত আমার পাঞ্জাবি। ডেফিনেটলি ফিল্ম দেখি, তবে আমার পছন্দ একটু কমেডি ধাঁচের ফিল্ম, যদি আমি কমেডি করি না, তারপর আমার কমেডি দেখতে ভালো লাগে, কারণ আমি এন্টারটেইন হতে চাই। কারণ মানুষের জীবনে দুঃখ কষ্টের এবং দুঃখ কষ্টের শেষ নেই আসলে। তো আমি যখন টেলিভিশন দেখতে বসি, আমি সবসময় চাই যে আমি একটু এন্টারটেইন হব, আমি ছবি দেখে কাঁদতে রাজি। তারপরও দেখা হয় সিরিজ বা সিরিয়াস ভালো মুভিগুলো, ইমোশনাল মুভিগুলো, অ্যাকশন ধর্মী ছবিগুলো দেখা হয় এবং এনজয় করি। কারো ছবি যে একদম মানে স্পেসিফাই করে বলবো যে ওনার অমুকের ছবি ভালো লাগে এরকম কিছু না, ভালো ছবি ভালো লাগে সবসময়, যেটা যে কোনো ইন্টারেস্টিং মুভি আমার কাছে ভালো লাগে। পরিচালনা, আমি আসলে কোন ফিউচার প্ল্যান আমি খুব কম করি। ফিউচার প্ল্যান কম করি কারণ হচ্ছে যে আমি যখনই কোনো ফিউচার প্ল্যান করি তখন সেটা হয় না, মানে আমি জানি না, আমার পরে আমার প্ল্যানিংটা নষ্ট হয়ে যায় সামহাও, আমার নিজের থেকেই হয় সেই জিনিসটা। আমি খুব স্টেডি না আর কি যে কোনো কাজের ব্যাপারে, এই জন্যই ভয় হয়। তো এখন পর্যন্ত এরকম কোনো প্ল্যান নেই, আর যদি করি সেটা অনেক পরের ব্যাপার, সব তো শুরু করলাম, এখনো অনেক কিছু শেখার বাকি। আমি খুব ফ্লেক্সিবল একটা ছেলে, অনেক কোঅপারেটিভ আর খুব পজিটিভ। তিনটা ব্যাড সাইড, আমি খুব বদরাগী। আর একটা ব্যাড সাইড হচ্ছে আমি মানুষকে খুব বিশ্বাস করি, যাকে বিশ্বাস করার কারণে তাকেও বিশ্বাস করি, কেন জানি জানি না, এটা ভালো সাইড না, এটা নিউট্রাল সাইড আসলে। যখন রেগে যাই তখন আমার কোনো সেন্স থাকে না। আমার প্রিয় রং হচ্ছে ব্ল্যাক, হোয়াইট অ্যান্ড ব্লু। এটা ভুল কথা, আমি অনেকের সঙ্গে কাজ করিনি বিজ্ঞাপনে। বিজ্ঞাপনে কাজ করেছি আমি ম্যাক্সিমাম অমিতাভ রেজার সঙ্গে, অমিতাভ ভাইয়ের সঙ্গে ম্যাক্সিমাম কাজ করা। 5টি বিজ্ঞাপন করেছি আমার এই পর্যন্ত, এবং 5টি বিজ্ঞাপনে 4টি ডিরেক্টরই ছিলেন উনি এবং আরেকটি ডিরেক্টর ছিলেন রানা ভাই। তো এই দুজন মানুষের সঙ্গে আমি বিজ্ঞাপনে কাজ করেছি এখন পর্যন্ত। আমার নিজের করা বিজ্ঞাপন, আমার 3টি বিজ্ঞাপন আমার নিজের আমার খুব পছন্দ, সেটা হচ্ছে ল্যাবএইড তো ডেফিনেটলি, এরপরে আছে হচ্ছে অ্যাক্টর সিগনেচার এবং বিডি ফুডসের অ্যাড। বিজ্ঞাপন করতে গিয়ে কোনো রকম বিব্রতকর পরিস্থিতি আমি এখনো পর্যন্ত করিনি। অভিনয়ও না। আমি খুব লাকি আমি এদিক থেকে যে মানুষ আসলে আমাকে অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন, এবং আমি কখনো কোনো ইভেন যারা শুটিংয়ের মাঝখানে যে দর্শকরা আছেন, মানে সেই দর্শকরাও আমাকে অনেক হেল্প করেছেন সবসময়। আমি যেখানেই গেছি না, যেখানে যাই না কেন, যেখানে শুটিং করি না কেন, আমি সবসময় তাদের সাপোর্ট পেয়েছি। এবং শুটিংয়ে যেটা প্রবলেম হয় যে চারপাশ থেকে অনেক বেশি নয়েজ থাকে, তখন আমি যদি একবার রিকোয়েস্ট করি তাদেরকে, যখন করেছি আমি তাদেরকে যে আমাদেরকে মাত্র দুটো মিনিট সময় দেন, এবং তারা কেন জানি আমার কথা শুনেছেন। আমি এই ব্যাপারটা আমার ভীষণ ভালো লাগে যে মানুষ, মানে আমার ভক্তরা বা আমার দর্শকরা আমার কথা শোনেন, এই জিনিসটা আমাকে অনেক ইন্সপায়ার করে। আসলে গায়ক তো একদমই না, মডেল অথবা অভিনেতার মধ্যে বলতে গেলে যে আসলে এখন মনোযোগটা অভিনয়তে বেশি বিজ্ঞাপনে থেকে, কিন্তু মডেলিংটা ওটা হচ্ছে আমার রুট। আমি র্যাম্প দিয়ে স্টার্ট করেছিলাম, টিভিসি করেছি, তারপরে টিভিসি থেকে তারপরে মডেলিং। এবং আমার ম্যাক্সিমাম অ্যাড যেগুলো আছে সেগুলো প্রত্যেকটা ছিল অ্যাক্টিং বেসড, এবং আমি সেখানে অভিনয় করতেই পছন্দ করতাম। তো আলটিমেটলি আসলে বলা যায় যে অভিনয়টাই আমার কাছে বেশি ইন্টারেস্টিং, অভিনয়টাই আমি বেশি পছন্দ করি। প্রিয় মুহূর্ত যখন কেউ অ্যাপ্রিসিয়েট করে আমার কাজের ব্যাপারে, যখন আমার প্রিয় মানুষ আমাকে বলে আমি তোমাকে ভীষণ ভালোবাসি, এবং একটা যে কোনো কিছু একটা মানে খুব খেতে ইচ্ছা করে, তখন যখন কেউ নিয়ে এসে আমার চোখের সামনে দেয়, সেগুলো হচ্ছে আমার সব প্রিয় মুহূর্ত। এবং আমার পুরোনো সব বন্ধুরা মিলে আমরা যখন আবার আগের মতো আড্ডা মারি, সেই মোমেন্টগুলো হচ্ছে আমার কাছে সবচেয়ে ফেভারিট মোমেন্ট। আমার যে বাংলাদেশে জন্ম হয়েছে, আমার এটা ভাগ্য, আমার সাত জন্মের ভাগ্য। আমি বাংলাদেশের একজন গর্বিত নাগরিক এবং আমার কলিগসরা, আমার মিডিয়াতে যারা কাজ করেন এবং তারা ম্যাক্সিমাম জানেন যে অপূর্ব আসলে আমি দেশ ছেড়ে কোথাও যেতে চাই না, কখনোই না, কখনোই না। আমার ইন্টারমিডিয়েটের পরে আমার বাবা বলেছিলেন যে বিদেশে যে পড়াশোনা করতে, আমি তখনও যাইনি। এবং এখন যখন শুটিং টুটিং হয় আমি এখন পর্যন্ত যাইনি, আমি জানি না যাবো কিনা সামনে। আমি আমার শহরটাকে, আমি আমার দেশটাকে খুব বেশি মিস করি এবং আমি সবচেয়ে আসলে দেশ তো বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে দেশের মানুষ। আমি আমার দেশের মানুষদেরকে আসলে এতটাই ভালোবাসি যে ওটাকে ছেড়ে আমি আসলে থাকার কথা চিন্তা করতে পারি না। আমি যখন একলা থাকি তখন আমি ঢাকায় আছি এবং আমি দেশের মানুষদের সঙ্গে আমার দেখা হচ্ছে, কথা বলছি, এই ব্যাপারগুলো আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। আসলে পজিটিভ দিক আসলে মানে কি বলবো, যে যেই দেশে মানে বাস করে, যেই দেশে বড় হয়েছি, সেখানে তো সবকিছু আমার কাছে পজিটিভই লাগবে। আমার দেশ, আমার শহর, আমার এলাকা, আমার এলাকার মানুষ, আমার দেশের মানুষ, সবাই পজিটিভ আমার কাছে। যদি পলিটিক্সের দিক দিয়ে যেতে চান তাহলে আমি সেসব নিয়ে একদমই কমেন্টস করতে চাই না, কারণ হচ্ছে যে ওসব নিয়ে আমার একদমই মাথা ব্যথা নেই। আমি শুধু এতটুকু জানি যে আমি ভালো আছি, আমার আশেপাশের মানুষগুলো ভালো আছে, আমি শুধু এতটুকু দেখতে চাই সবসময় এবং আশা করি তারা ভালো থাকবে। এবং আমরা যে একসময় অনেক এগিয়ে যাব, আমরা এখনই অনেক অ্যাডভান্সড, চিন্তা ভাবনা চেতনা সবসময়, কালচারাল সাইডটা তো অবশ্যই সামনে আরো ডেভেলপ করবে, আমি জানি সেটা, এবং সেটা হতে বাধ্য। একসময় হয়তো নষ্ট হয়ে গেছিল কিছুটা ক্ষেত্রে, কিন্তু সেটা যে আবার রিকভার করে ফেলছে এবং আরো সামনে করবে, সেভাবেই চিন্তা করি সবসময়, পজিটিভলি ভাবি।